ব্যাপারটা হচ্ছে আমরা চাই ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে বিশেষ করে মহিলা আর শিশুরা যারা যৌন নির্যাতনের শিকার হচ্ছে ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে দ্রুত বিচারের ব্যবস্থা করে দেওয়া তাহলে দেখবেন হয়তো এগুলো কিছু কমতে পারে দুর্ভাগ্য যখন কোনো অনৈতিক ঘটনা ঘটে যাচ্ছে ক্রাইম এগেন্স্ট ওমেন অর চাইল্ড তখন আমরা কি দেখছি শাসক দল সেই ছেলেগুলোকে বাঁচানোর চেষ্টা করছে ছোট্ট ঘটনা লাভ ও প্রেগনেন্ট ছিল ছিল এই ধরনের বলে আড়াল করার চেষ্টা করছে হচ্ছে গত কয়েকদিন ধরে যেভাবে ঘটনা ঘটছে আপনি শুধু উড়িষ্যা নয় সারা রাজ্যে দেখুন উত্তরপ্রদেশ গুজরাট বিভিন্ন রাজ্যে দেখুন যেভাবে মহিলাদের উপর অত্যাচার নেবে আসছে এগুলো বন্ধ হওয়া দরকার মহিলা নির্যাতনে সারা পৃথিবীর যে দেশগুলো আছে আমাদের দেশের অবস্থান কোন জায়গায় দেখি দেখা যাবে যে বৃহত্তর গণতন্ত্রে মহিলা বা শিশু সব এবং নাগরিক সুরক্ষিত নয় যেটা মোটেও বাঞ্ছনীয় নয় অন্য রাজ্যে যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে আমাদের রাজ্যেও ঘটছে কিন্তু আমাদের রাজ্যের শাসক দল অন্য অন্য রাজ্যকে দেখিয়ে তারা বৈতরণী পার করা দেখুন এইটা দিয়ে জাস্টিফাই হয় না উত্তরপ্রদেশে একটা ক্রাইম এগেনস্ট ওমেনকে দেখিয়ে ওয়েস্ট বেঙ্গলে একটা মহিলার নির্যাতনকে ধামাচাপা দেওয়ার চেষ্টা যেটা হচ্ছে এটা মোটেও কাঙ্ক্ষিত নয় আমাদের ওয়েস্ট বেঙ্গলের কথা যদি বলি একদিন আমি আইনসভার সদস্য হিসাবে বলতে পারি যে আমরা চাইবো আমাদের ওয়েস্ট বেঙ্গলে এই মহিলা নির্যাতন থেকে শুরু করে শিশুদের উপরে যে নির্যাতন হচ্ছে এগুলো বন্ধ হওয়া দরকার আমরা বন্ধ করার পরে আমরা বলতে পারবো যে ওয়েস্ট বেঙ্গলের রেট এখন এখানে এসে পৌঁছেছে আর দু হাজার এগারোতে এই রেট ছিল দু হাজার পঁচিশে পৌঁছেছে তখন অন্য অন্য রাজ্যকে আমরা উদাহরণস্বরূপ তাকাতে পারি কিন্তু দুর্ভাগ্য আমাদের আমরা সেটা হচ্ছে না উল্টে আমাদের রাজ্যে যে ঘটনা ঘটে যাচ্ছে অন্য রাজ্যের ঘটনাকে দেখিয়ে ধামাচাপাজার চেষ্টা হচ্ছে ফলে ব্যর্থতাকে ঢাকা দেওয়ার জন্য অন্য রাজ্যকে আমরা টেনে নিয়ে আসছি দশ তারিখে আমরা দেখলাম যে তৃণমূলেরই নেতা একজন হয়েছে সে নিয়ে ধর্ম উত্তেজনা শেষ হয় আমরা আজকে দেখলাম আজকে যে সময় আপনি উপস্থিত হয়েছে সেই সবার পেষ্টন ব্যানার ছাড়া দেখুন দুষ্কৃতিরা ছেড়েছে আমি থেকে বেশি এখন বলবো না অফিসার এসেছিলেন একজন আমার সাথে কথা বললেন তাকে বিষয়টা বললাম আমাদের লিখিত অভিযোগ দায়ের হচ্ছে আমি একটা কথা বললাম যে আপনারা জানেন এখানে একটা একটা রাজনৈতিক দলের কর্মসূচি হবে স্বাভাবিকভাবে এখানে প্রোটেক্ট করা দরকার ছিল অর্থাৎ এখানে আপনাদের ফোর্সের চাই সিভিক ভলেন্টিয়ার হোক বা কনস্টেবল রাখা দরকার ছিল সে বিষয়টা উত্তরটা দিলেন আমাকে পছন্দ লাগেনি বলছি এসে রাতের আমাদের এখানে অঞ্চল সম্মেলন আছে অর্থাৎ রাজনৈতিক একটা কর্মসূচি আছে ইন্টারনাল কর্মসূচি আমাদের যারা প্রতিনিধি আসবেন তাদেরকে স্বাগত জানানোর জন্য এই অভ্যর্থনা কমিটির পক্ষ থেকে একটা তোরণ করা হয়েছিল গেট করা হয়েছিল রাতের অন্ধকারে কিছু দুষ্কৃতি এসে সেটাকে ছিঁড়ে দেয় এবার কে বা কারা তাদের পলিটিক্যাল অ্যাফিলিয়েশন কি আমি এখনই বলতে পারবো না বা আমি হাত গুনাকে বিশ্বাস করি না বা আমি হাত গুনতে পারি না এটা প্রশাসনের কাজ হচ্ছে যে বা যারা এই ব্যানারকে গেটকে ছিঁড়ে অস্থিরতার পরিবেশ তৈরি করতে চেয়েছিল হিংসার পরিবেশ তৈরি করতে চেয়েছে আমরা তাদের ফলে তো পা দেবো না তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা প্রশাসনকে নিতে হবে এই গণ প্রশাসন দেখুক বা রাজ্য সরকার দেখুক বা প্রধান দল শাসক দল দেখুক পশ্চিমবাংলায় গণতন্ত্রটা কিভাবে শাসক চিফে আছেন যে গণতন্ত্রকে কিভাবে টিপার চেষ্টা করছে গণতন্ত্রে বিরোধীরা যত শক্তিশালী থাকবে ডেমোক্রেসি ততটাই সুরক্ষিত থাকবে কিন্তু দুর্ভাগ্য আমাদের কি রাজ্য সরকার কি কেন্দ্র সরকার দেখুন সবসময় অপজিশনের গলা টুটিকে টিপে ধরার চেষ্টা করছে অর্থাৎ ডেমোক্রেসিকে দুর্বল করার চেষ্টা করছে আমরা এটা হতে দেব না আমাদের সর্বোচ্চ দিয়ে ডেমোক্রেসিকে শক্তিশালী আমরা করব আধা সামরিক বাহিনীর দিন একজন জওয়ান ছিলেন যতটুকু খবর দেখতে পেয়েছি তারপরে ওই এনে যখন যাচ্ছিলো তারা আক্রমণ চালিয়েছে শুধু এটা নয় সরকারি সম্পত্তি বেসরকারি সম্পত্তি ভিন্ন ধর্ম এটা কোনোদিন করতে পারমিট দেয় না প্রত্যেকটা ধর্মের শেষ কথা দেখবেন সে শান্তির কথা বলছেন সৌহার্দের কথা বলছেন ধৈর্যের কথা বলছেন কিন্তু আমরা কি দেখছি একটা বিশেষ ধর্মকে সামনে রেখে বিশেষ পোশাককে সামনে রেখে যে বিশৃঙ্খলা ছড়াচ্ছে সেটা

ভারত বর্ষের যে আইন বিচার ব্যবস্থা কোর্ট আদালতের মাধ্যমে আমি ফাঁসির দাবি চাইব সর্বোচ্চ শাস্তির আমি সেটা হোক কিন্তু তাদের অর্জিত অর্থে যদি দোকান থেকে থাকে জায়গা থেকে থাকে আপনি কেড়ে নিতে পারেন আপনি কি যোগী আদিত্যনাথের মতো মুল্লু জাতের পক্ষে আসছেন না বিজেপির সাথে যে আপনারা ঘর করছেন তৃণমূল সেটা কি তার ইফেক্ট এখানে হচ্ছে মূল পাওয়ার জন্য পরিবারের মন পাওয়ার জন্য ভাঙুরের মানুষের মন পাওয়ার জন্য এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করছে এটা চরম অবঞ্চিত মন্তব্য যে খুন করেছে তার সর্বোচ্চ শাস্তি হোক এটা চাইব কিন্তু তার সম্পত্তি অন্য কেউ কেড়ে নেবে এটা হতে পারে না এটা দেশের আইন পারমিট করে না এবার শকাত মোল্লা সাহেব যে কথা বলছে এর সাথে তৃণমূল কংগ্রেস সহমত কি কথার সাথে সহমত নয় তৃণমূল কংগ্রেসের বড় নেতৃত্ব যারা আছে হাইকমান্ড আছে তাদেরকে আপনি একটু জিজ্ঞাসা করুন আমি যতটুকু পড়েছি এই ধরনের কোনো জায়গায় বলা নাই কেউ খুন করলে তার জায়গা কেড়ে নিতে হবে তাহলে নতুন করে পশ্চিম বাংলার মধ্যে ক্যানিং কি আলাদা দেশ যদি উনি ঘোষণা করে দেন যে আলাদা দেশ ক্যানিং এই আর ভাঙরটা ওনার জন্য এখন যদি দায়িত্ব পেয়েছে ভাঙর কাল আলাদা দেশ আগামী দিনে ঘোষণা করবে তাই ক্যানিং এর আলাদা সংবিধান ক্যানিং এর আলাদা আইপিসিসি আর পিসির পরিবর্তে যে এখন বিএনএস করেছে বিএনএসএস করেছে আলাদা করেছে

এরা হয়তো খুন করেছে আর যারা খুন করতে বলেছে তারা এখন অ্যারেস্ট হয়নি দুটো কারণ কেন খুন হয়েছে এটা খুঁজে বার করতে হবে আর একটা হচ্ছে কারা খুন করার নির্দেশ দিল আমি আবারও বলছি সৌকার সাহেব ওই দিনকে রেজা খায়ের ডেড বডির সামনে গিয়ে ছিল দশ তারিখ রাত্রে রাইট সাইড লেফট সাইড ফ্রন্ট সাইড ব্যাক সাইডে যারা দাঁড়িয়েছিল সৌকার সাহেবকে ঘিরে তাদের মধ্যে অনেকে খুনি হতে পারে যদি সঠিক তদন্ত হয় থ্যাংক ইউ তিনি নিরবতভাবে দেখছেন তার দলে ছোট বড় মেজোর সেটা নেতা নিরাপত্তা পেয়ে যাচ্ছে তিনি কেন পাবেন না সেটা তবে যদি উনার উপর আক্রমণ হওয়ার কোনো সম্ভাবনা থাকে প্রসেশনে অবশ্যই আশা করব তিনি এসবি টিএসবি আইবি যারা ডিআইবি আছে তারা দেখবেন ট্রেড কতটা আছে এরা কতরক্ষিতই তবে একটা কথা বলি নিরাপত্তা রক্ষীদের সমস্যা সমাধান হয় না কতনি নিরাপত্তা রক্ষী দেবে কোজন কে দেবে বাংলার প্রত্যেকটা নেতা তো চাইবে আইসিএফ এর প্রত্যেকটা নেতাকে তাহলে দিতে হবে যাদেরকে এই গুন্ডা ধরে জেলের মধ্যে রেখে দিলে নিরাপত্তা রক্ষিত দেওয়ার প্রয়োজন বোধ হবে না ভাঙরের তীর চিরুনি হোক ক্যানিং পূর্বের চিরুনি তল্লাশি হোক সেন্ট্রাল ফোর্স স্টেট ফোর্স দিয়ে ওষুধ আমি তো ভাঙরের বিধায়ক হিসাবে ভাঙরের মানুষের আমি শান্তি চাই ভাঙরের মানুষ শান্তিতে থাকুক অবৈধ অস্ত্র শস্ত্র সব উদ্ধার হোক থ্যাংক ইউ আরে পরীক্ষা বিচ্ছে দিচ্ছে এরা মানবতা বিরোধী শিক্ষা বিরোধীরা এরা তো কোনোদিন শিক্ষা চায় না এদের দলটা আলাদা উনিশশো তিরানব্বই সালের ঘটনা তখন তৃণমূল কংগ্রেস বলে কোনো দল ছিল না আর এখন বলছে তাদের সহিত মানে এটা এটাই তো সব থেকে বড় অসত্য কথা আর একটা কথা আমি বলতে পারি যে একুশে জুলাইয়ের কমিশনের রিপোর্ট পাবলিশ করা হোক এই দাবিটা তৃণমূলের বন্ধুদেরকেও বলবো উত্ত্যাপন করা হোক কারণ সেই সময় মমতা ব্যানার্জি মহাশয়ের ওপরে যে প্রাণঘাতী হামলা চালিয়েছিল উনি প্রাণে মরা যায় হয়তো নাও বাঁচতে পারতেন সিরাজুক হক মন্ডল বলে যে ছেলেটি পুলিশের কনস্টেবল ছিল পুলিশের একজন তিনি কর্মী ছিলেন তিনি সামনে দাঁড়িয়েছিলেন তার ঊর্ধ্বতন অফিসারের দিকে বন্দুক তাক করে যে এই এই মারামারি মার বন্ধ হোক মমতা ব্যানার্জির ওপরে নালে গুলি করে দেবো ফলে এটা বড় ইতিহাস আছে কিন্তু সেই সিরাজুক হক মন্ডল আজকে কোথায় তার ভবি তার বর্তমানে স্ট্যাটাস কি সেটা আপনারা খুঁজুন ধন্যবাদ